गेट से आया इधर। ये गेट से जा रहे हैं। अच्छा बाहर निकलने का गेट है ये आ, बाहर निकलने का है। इसको किले अच्छा। को चार गेट है अच्छा जो, जो किले में हम गए थे उसका आने के लिए चार गेट पड़ता है चार गेट। अच्छा। तो आप किधर जा, जा रहे हैं अभी हम लोग जा रहे है म्यूजियम और नाम क्या है म्यूजियम म्यूजियम और वहाँ का हिस्ट्री कुछ वहाँ का इससे कुछ वो पूरा क्या है बोले तो जो निजाम का पार्ट में जो नवाब था ना उसको पुराना चीज रखने का बहुत शौक था अच्छा तो वो जमाने थे वो जमा कर रहे थे कि जमा करके करके म्यूजियम बनाया म्यूजियम बोले कुतुब शाह के दौर के बाद और जो निजाम, निजाम बादशाह है निजाम का दौर निजाम के दौर का वो म्यूजियम है इसका वीडियो निकाल अच्छा रहता है करना इसका शौक था पुराना चीज़ को लेके सुरक्षित रखने का वो तो म्यूजियम कितने साल होगा पुराना वो होगा सौ साल के ऊपर हुआ सौ साल तो अस्सी नौ साल तो सौ साल के भी ज्यादा वो खुली कुतुब शाह के जो जगह गए थे वो सौ साल के भी पुराना तो है चार सौ साल चार सौ साल सब चार सौ साल का पुराना है आ, वो अच्छा निजाम का हिस्ट्री दो सौ साल का है दो सौ साल का हिस्ट्री है निजाम का हैदराबाद पहले का है और चार सौ साल या चार सौ साल के भी ज्यादा होगा तो कॉलेज तो पूरा इसमें अच्छा ये सब ने बनाया था। हां निगम का जमा नहीं था निगम के जमा का। बनाया था कौन ये निगम का पेट में वही होगा निगम कई बनाया हुआ है गवर्नमेंट निगम का थाना तो उन्होंने ही बनाया होगा हैदराबाद का हाई कोर्ट हैदराबाद हाई कोर्ट चलो ठीक है

हैदराबाद में जितने भी पुराना पुराना गवर्नमेंट का सब चीज़ है वो निजाम के के दौर सब हॉस्पिटल इंडियन गवर्नमेंट कुछ अच्छा। <laughs> भी नहीं के गया है और वो इंडियन गवर्नमेंट देखते टिकट काटल पंचाश टाक टिकट और साथ ही जो मोबाइल कैमरा नहीं जान तो आलदा पंचाश टाक टोटल एक सौ टाक हलो ঠিক আছে মিউজিয়ামের নাম হচ্ছে সালারজাং মিউজিয়াম তো চলুন ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাবো এই মিউজিয়ামটা আর এই মিউজিয়ামের ব্যাপারেও আপনাদেরকে সব জানাব তবে আর চলে এসেছি সালারজাং মিউজিয়াম তো আমাদেরকে চাচা যান যেটি জানালেন ড্রাইভার গাড়ির মধ্যে যে এই মিউজিয়ামটিতে অনেক কিছু রাখা আছে মানে শাহ বাদশাহ দরের নয় কলিকুতুবশাহ বাদশার দর যখন শেষ হয়ে যায় ওনার দর শেষ হয়ে যাওয়ার পরে ওনার জামানা শেষ হয়ে যাওয়ার পরে তারপর যখন নিজামের দর আসে মানে নিজামের যখন যুগ আসে তখন উনি বাদশাহর এটি হচ্ছে পার্ট ফোর চতুর্থ পর্ব তৃতীয় পর্বে আপনাদেরকে আল্লাহর অলির দরবার দেখালাম তো এটি হচ্ছে চতুর্থ পর্ব এই চতুর্থ পর্বে আজ আপনাদেরকে মিউজিয়ামটি দেখান তো এখানে অনেক দেব দেবীর মূর্তি রাখা আছে মন্দিরের মানে কাঠের আরো অন্যান্য পুরনো অনেক আগেকার সব মানে ট্যাম্পেল বানানো আছে এই মিউজিয়ামটা সালারজাং মিউজিয়াম নাম এই কারণেই হয়েছে যিনি এগুলো সংরক্ষণ করেছেন ওনার নাম হচ্ছে সালার সালারের নাম দিয়ে সালারজাং মিউজিয়াম তৈরি হয়েছে আর যিনি এইগুলো সংরক্ষণ করেছিলেন সালার উনি ওনার পেশা ছিল যে পুরোনো জিনিসকে সংরক্ষণ করে যত্ন করে রাখা আর এই এই মিউজিয়ামের মধ্যেই এই যত দেবদেবীর মূর্তি তারপর অন্যান্য যে আছে জিনিসগুলো ওইগুলো ওই যিনি সালার উনি সংরক্ষণ করেছেন তার মধ্যে দেবদেবীরও মূর্তি কাঠের জিনিস এবং পুরনো আগে ঘরের যে জিনিস যেমন নিজামের জামানায় নিজামের জামানায় যেমন ছিল অনেক কিছু সব কিছুকে সংরক্ষণ করে উনি রেখেছেন তাই ওনার নামে এই সালারজং মিউজিয়াম তো বুঝলেন বাদশাহ ছিল যে নামগুলো বললাম আপনাদেরকে সেই বাদশার ড্রেস এখানে রাখা আছে উনি সব সংরক্ষণ করেছেন মানে সমস্ত কিছু উনি সংরক্ষণ করেছেন এই দেখুন ড্রেসগুলি নিজাম বাদশাহ তারপরে কুতুব শাহ বাদশাহ যে ওনারা ছিলেন ওনাদের দরের যে ড্রেস ওনারা পরতেন

এই দেখুন সেগুলো সব হাতির দিয়ে বানানো অস্ত্র দেখছেন এর মানে ইয়েদের করা আছে এই দেখুন এই রুমটা দিতে সব হাতির মানে দাঁত দিয়ে সব বানানো জিনিস আছে তো দেখছেন বিয় সব হাতির দাঁত দিয়ে বানানো के दिखाई एक दूसरे তালার যিনি ছিলেন উনি কিন্তু অনেক জায়গার অনেক কিছু জিনিসকে সংরক্ষণ করে এখানের মধ্যে এনেছেন মিউজিয়ামে শুধু হায়দ্রাবাদই নয় দেখুন দিল্লিরও জিনিস আছে বিভিন্ন জায়গা থেকে উনি সংরক্ষণ করেছেন এটা মোঘল স্কুল থেকে উনি সংরক্ষণ করেছিলেন সেভেনটিন্থ সেঞ্চুরি কোর্ট অফ মেল নর্থ ইন্ডিয়া बीच का पुलिंगरी बोलता है जीरेटर में भी है सेवा का अनुभव है ऊपर के बहुत अच्छा है और इतना और इतना कुछ हुआ सीते তবে ভালো করে গড় করে দেখুন এখানে আরবিতে লেখা আছে আল্লাহু মোহাম্মদ রসুল সাল্লাম তারপর আলি ফাতেমা হাসান হোসেন মানে পাঞ্জাতন পাখের নাম লেখা আছে এর মধ্যে গড় সে দেখুন পাঞ্জাতন পাখের নাম লেখা আছে এর মধ্যে আর এই সব জিনিসগুলি হচ্ছে আবকাশি পার্সিয়ান শর্টস আব্বাসি সেভেন্টিন্থ সেঞ্চুরি মানে এগুলো আমাদের মুঘল আমলের যে বাদশারা ছিলেন ওনাদের এগুলো সব আর এখানে আপনাদেরকে দেখাচ্ছিলাম এই তিনটে জিনিস শাহজাহানের শাহজাহানের এই তিনটে জিনিস দেখুন ওইখানে লিখাই আছে আরবি লিখা আছে ওর মধ্যে আর এদিকে যে এই লম্বা তরোয়ালটি দেখছেন ঔরঙ্গজেবের তরওয়াল ঔরঙ্গজেবের মানে এই যে মিউজিয়ামটা শুধু যে নিজাম বাদশাহ এবং কুতুব শাহ বাদশাহ ওনাদের এবং অন্যান্য যে আরও দেব দেবীর মূর্তি সালার জাং যেন উনি সংরক্ষণ করেছিলেন শুধু এইগুলো হায়দ্রাবাদের জিনিস নেই মানে এর মধ্যে মানে সালারজ যে উনি ছিলেন এর মিউজিয়ামের মধ্যে অন্যান্য বাচ্চাদেরও সব জিনিসপত্র মানে সংরক্ষণ করে এখানে রেখেছেন শাহজাহান বাদসার তারপর ঔরঙ্গজেবের বাহাদুর মানে বাহাদুর শাহ মানে সকলের জিনিসপত্র উনি এখানে সংরক্ষণ করে রেখেছেন তাই জন্য এখানে বিভিন্ন জিনিস আছে তো ইউরোপিয়ান আর মোড। Субтитры сделал DimaTorzok আগেকারের নেকলেস কত পুরনো পুরোনো ফাইন আমাদের ইন্ডিয়ার ইন্ডো ব্রিটিশ পয়েন এগুলি হচ্ছে ভিজাই নাগারা পয়েন আর এই দেখুন আমরা ইতিহাসে দেখেছি এগুলি হচ্ছে মুঘল আমলের কয়েন মোহাম্মদ কুলি কুতুব শাহ যিনি মানে কুতুব শাহ বাদশাহ ছিলেন যেটি দেখালাম তারপরে আবদুল্লাহ কুতুব শাহ মানে ওনার পরের দরের মানে ছিলেন তারপরে আবুল হাসান তানাসা সেই সব আমলের পয়েন এগুলি সংরক্ষণ করে রাখা আছে যে আপনাদেরকে বলছিলাম সালার জাং ওনার ছোটোবেলার ফটো এটি সালারজাং তৃতীয় ওনার পুরো নাম হচ্ছে মির ইউসুফ আলী খান ওনাদের খানদানের এনার নাম মির ইউসুফ আলী খান কিন্তু হয় না প্রথম দ্বিতীয় তৃতীয় যে এক একটা নাম উপাধি পেয়ে থাকে ওনাদের উপাধি সালার সালার উপাধি তাই সালার জাং সব কটাকে বলা হয় সালার জাং এক সালার জাং দুই সালার জাং তিন মানে তৃতীয় ওনার হাতের আংটি দেখছেন ওনার হাতের আংটি এগুলি দেখুন আগে ঘর সব মানে জুয়েলারি জিনিস দেখুন জুয়েলারি এখানে দেখুন তিনজনের ছবি দেওয়া আছে সালার জাং এক সালার জাং দুই তারপর সালার জাং তিন তিয়ার্স এর মধ্যে ভগবদ্গীতা যে বলা হয় ভগবদ্গীতাকেও ট্রান্সলেশন করে উর্দুতে লেখা আছে মানে অন্য অন্য ধর্মেরও কিতাব মানে ট্রান্সলেশন করা আছে আরবিতে উর্দুতে শুধু করার নাই অন্যান্য ধর্মের কিতাবকেও মানে ট্রান্সলেশন করে রাখা আছে এটি হচ্ছে বিয়ার ফ্রান্স আফ্রিকান গ্যালারি মানে নাইনটিন্থ সেঞ্চুরি আপনাদেরকে দেখালাম মিউজিয়ামের ভিডিও এখনও অনেকগুলো রুম বাকি আছে তো ভিডিও আমি করতে পারিনি কারণ হাতে শর্ট টাইম এরপর আমাদেরকে আরও জায়গা যেতে হবে সেই শর্ট টাইমের জন্য কিছুটা আপনাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে তো আপনাদেরকে দেখিয়ে দিলাম চতুর্থ পর্ব পার্ট ফোর তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন এবং সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন আর এখানে ভিডিও সমাপ্ত করছি চলুন এরপরে আপনাদেরকে পঞ্চম পর্ব অর্থাৎ ফাইভ পার্ট পার্ট নাম্বার ফাইভ আপনাদেরকে দেখাবো পঞ্চম পর্বে তো দুঃখের বিষয় যে পুরোটা আপনাদেরকে দেখাতে পারলাম না মিউজিয়ামটা কেন অনেক বড় সব ঘুরতে গেলে তাহলে আর পার্টিগুলো ঘোরা হবে না তো কিছু কিছু করে ঘুরে নিতে হবে সব অল্প অল্প করে ঠিক আছে চলুন ভিডিও এখানে সমাপ্ত করছি আসসালামু আলাইকুম কবি আস দেখছেন ঘরের ফায়ার ব্রিগেড এখন ইন্ডিয়ান ফায়ার ব্রিগেড আমাদের জামানায় কেমন আর আগে ঘরের জামানায় কেমন ছিল দেখুন আর এত বড়ো মিউজিয়াম তো পুরোটা ঘুরে সমাপ্ত করতে পারলাম না